আমার অনেকদিনের ইচ্ছা ছিল টাঙ্গাইলে একটা দাওয়াত খাবো, বাট কোনো দাওয়াত পাচ্ছিলাম না, তাই যাওয়া হচ্ছিল না। কিন্তু অনেকদিন পর আজকে টাঙ্গাইলে একটা দাওয়াত পেয়ে গেছি, বিয়ের দাওয়াত আমাদের বন্ধুর। দুই হাজার আঠারো সালের দিকে একবার আমি টাঙ্গাইলে দাওয়াত খাইছিলাম, তখন ওইখানে দেখছি মানুষরা হচ্ছে পোলাও ভাতের সাথে দই মিক্স করে খায়। আমি তখন খাই নাই, আর ওই জিনিসটা পরবর্তীতে আমি মিস করা শুরু করছি। তারপর থেকে চিন্তা ভাবনা আসছে যে না, আমি এরপরে টাঙ্গাইলে গেলে দই দিয়ে পোলাও দিয়ে মিক্স করে খাবো।
বলো তোমার মনে দুঃখের কথা বলো।
বলো ফুল দিও, কলি দিও, কাটা দিও না, আস্তে আস্তে চুমা দিও।
ভিডিও হইতেছে।
ওকে, ওদের গ্রামে ঢোকার পরেই দেখলাম ওদের গ্রামটা খুবই সুন্দর, সুন্দর পরিবেশ, আর প্রতিটা বাড়ির সাথে একটা করে পুকুর আছে। পুকুরের পানি যদি সবুজ না হইতো নিশ্চিত গোসল করে ফেলতাম। আর এই সবুজ মাঠ দেখার পরে আমার নিউজিল্যান্ডের কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ, তুলেন তুলেন,
পাখার ছবি তুলতেছেন আপনি আমার? বিয়ে হয়ে গেছে।
আমি ভিডিও করতেছি ভাই।
আচ্ছা তুলো।
তারপর আমাদের ডাক পড়লো, খাবারের সময় হয়ে গেছে, খাবার খাইতে যেতে হবে। আর আমি তো এর জন্যই অপেক্ষা করতেছিলাম।
ও জামাই, আসলে জামাই এসে প্রেশার, কি যে করবো জামাইয়ের, কিছু না ভাই।
দশটা জামা।
খাবারের ভিডিও করতে আমি একটু লজ্জা পাচ্ছিলাম, কারণ গ্রামের মানুষরা সব তাকায় ছিল যে ছেলেটা খাবার খাবে না ভিডিও করবে। তো যাই হোক, এই হচ্ছে দই পোলাও। আমি হচ্ছে দুই নালা দেই, তারপর হচ্ছে তারপর আমার কোক আর ওষুধ খাইতে হইছে। সত্যি কথা, এর থেকে বাজে অভিজ্ঞতা আমার কখনো হয় নাই। দই পোলাও বাদে বাকি সব রান্নাবান্না কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, প্রশংসা করার মতো। আর ওদের গ্রামটা আরো বেশি ভালো লাগছে, পুরাই সুইজারল্যান্ড। আহ, সুইজারল্যান্ডের মাঠে মুরগি দেখা যাচ্ছে।
হুম।
আঙ্কেল।